কম হবে।
হ্যাঁ, ফাতেমা খাতুন। টাকাটা একটু গুনে নেন।
তাড়াতাড়ি কবুল বলা যাবে না।
দেখে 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 দেখে।
বসি, মেলা কষ্ট হচ্ছে টাকা গুনতে।
ঠিক আছে, পনেরো পাইছেন? আর এই যে মেয়ের এজেন্ট বকশি।
বইসাও তুমি? হ্যাঁ, টাকা গুনতে এত টাইম লাগলে বসবো না মাথা।
আচ্ছা, মেয়ের হাতে দেন।
টাকাটা মেয়ের হাতে দেন। হ্যাঁ, সুন্দর।
ভাবি টাকা পাইছেন তো আপনি?
ভাবি খুশি তো?
ভাবি টাকা আপনি পাইছেন?
ভাবি খুশি তো?
ভাবি জোরে বলেন, টাকা পাইছেন?
আচ্ছা, আমরা একটু সবাই একটু চুপ থাকি।
শুনি নাই, শুনি নাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আমরা একটু চুপ থাকি, আপনারা একটু খেয়াল করুন। হ্যাঁ, পিতা এনামুল হক, বর মোহাম্মদ সেজান মাহমুদ, নিশিপুর নিবাসী, পনেরো হাজার টাকায় তোমাকে স্ত্রী রূপে কবুল করছে, তুমি কি রাজি? বলো কবুল। আপনারা শুনছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন। পিতা এনামুল হক, বর মোহাম্মদ সেজান মাহমুদ, নিশিপুর নিবাসী, পনেরো হাজার টাকায় তোমাকে স্ত্রী রূপে কবুল করছে, তুমি কি কবুল? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুনছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
পিতা এনামুল হক, বর মোহাম্মদ সেজান মাহমুদ, নিশিপুর নিবাসী, পনেরো হাজার টাকা দেনমোহরে তোমাকে স্ত্রী রূপে কবুল করছে, তুমি কি রাজি?
আরে এই কেটা
বলো কবুল। আপনারা শুনেছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে,
আমিন।
এইখানে একটা তুমি সই দিবা।
কি ভাই, বাকি রাখি কি হবে?
হ্যাঁ।
ভাই ঠিক শুনো ভাই, হ্যাঁ এখানে ঠিক শুনো।
আমি দাঁড়া সারছি।